মনে
বর্তমানে দেখেন কি অবস্থা, চারপাশে চোর ডাকাত ছিনতাইকারী ভরে গেছে।
জি জি
তো আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা জায়গায় এগুলা ক্যামেরা ইউজ করতে পারেন।
আপনার ঢুকার সময় গেটও লাগিয়ে রাখতে পারেন, মনে করবে যে এটা কিন্তু ঘড়ি, কিন্তু ক্যামেরার কাজ।
জি জি, ঘড়ি,
এটা অডিও ভিডিও দুইটাই থাকবে, অডিও ভিডিও দুইটাই থাকবে।
আচ্ছা
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন। ঠিক আছে, এতক্ষণ ধরে যা কথা বলছি না এগুলো রেকর্ড হয়েছে, অডিও ভিডিও দুইটাই HD, full HD দুইটাই হবে।
ঠিক আছে। জি জি, রেকর্ড হয়েছে। কোয়ালিটি কেমন এটার ভাই? Full HD quality হবে, audio video দুইটাই চলবে।
এই দেখেন, এই দেখেন
Connect হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডাপ্টার, এই পাশে হচ্ছে ক্যামেরাটা। কতটা ক্লিয়ার, কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
ভাই, এটা তো এখন 2K ইয়াতে, 4K দিলে তো আরো ক্লিয়ার, এটা 4K quality হবে।
জি, এটা কি 4K quality হবে? ওয়াও, দেখেন স্মোক ডিটেক্টর।
স্মোক ডিটেক্টর অফিস মনে করবে স্মোক ডিটেক্টর, এখানে বিড়িটি খাইবেন আওয়াজ দিবে মনে ওইটা, কিন্তু এটাতে যে ক্যামেরা দেওয়া আছে কে বুঝতেই পারবে না,
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও ক্যামেরা আছে।
এটা তো ক্যামেরা দেওয়া আছে।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি AFP ওয়ার্ল্ডে, আর আমাদের সাথে আছে মিলন ভাই। কেমন আছেন ভাই?
এই তো ইনশাল্লাহ আসি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে তো ধামাকা ধামাকা কালেকশন রয়েছে আমাদের সামনে। এগুলো সব স্পাই ক্যামেরা, গোপন ক্যামেরা নাকি ভাই?
জি জি, স্পাই বলে, জি
কিন্তু সবাই ইউজ করবে ভালো কাজে, অবশ্যই ভালো কাজে ইউজ করবেন। বাসাবাড়ির নিরাপত্তার জন্য অথবা আপনি প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য কিন্তু এই ধরনের ক্যামেরাগুলো ইউজ করতে পারেন আপনারা।
জি জি জি
আচ্ছা ভাই, আজকে ধামাকা কোনটা থাকবে প্রথমে?
ভাই দামাকা, এই দেখেন ঘড়ির কালেকশন অনেকগুলা দেখেন।
জি, ঘড়ির তো অনেক ধরনের কালেকশন রয়েছে।
এগুলো হলো টেবিল ঘড়ি, টেবিল ঘড়ি
আচ্ছা আচ্ছা, কয় ধরনের আছে ভাই এখানে?
1 2 3।
তিন ধরনের আছে।
এই আরেকটা নতুন আসছে, এটা 2025 সালে।
আচ্ছা বাহ, এটা তো এলইডি সিস্টেম না?
এই দেখেন
একদম টাইম ডেট সকল কিছু দেওয়া থাকবে,
দেওয়াল ঘড়ি, রুমের টেম্পারেচার কত আছে তাও দেখতে পারবেন।
একদম লেটেস্ট।
জি একদম লেটেস্ট, 25 সালের লেটেস্ট।
আচ্ছা, কোনটার কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সেগুলো সম্পর্কে একটু বলবেন।
এখানে হলো যে এটার দাম হলো যে 4500 টাকা।
4500। ক্যামেরা আছে এটার মধ্যে? ক্যামেরা থাকবে?
ভাই এটা তো ক্যামেরা না, আপনি আসছেন ক্যামেরা দোকানে, ক্যামেরা না থাকলে কি হবে?
জি জি, এটার ভিতরেই থাকবে গোপন ক্যামেরা, সাথে থাকবে আবার মেমোরি সিস্টেম, মেমোরির মাধ্যমে স্টোরেজটা থাকবে আর কি এটার মধ্যে।
জি মেমোরি সিস্টেম, জি ওই স্টোরেজ থাকবে।
আচ্ছা,
আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, এটা অনলাইন সিস্টেম এটা, জি আইপি ক্যামেরা হিসাবে এটা, এটাও
অনলাইন সিস্টেম, এটা মানে আইপি ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন। দারুণ জিনিস, সাথে আবার এই যে জাস্ট টেবিলের মধ্যে রেখে দিবেন, আপনার বাসার বুয়া কি করতেছে না করতেছে সবকিছু দেখতে পারবেন।
জি
এছাড়াও চুরি হইলে কিন্তু সাথে সাথে ধরে ফেলতে পারবেন এটা দিয়ে।
আপনার মেয়ের রুমে দিয়ে রাখবেন, টিচারের সাথে, হ্যাঁ হ্যাঁ আপনার ছেলের বাসায় রেখে দিলেন, অফিসে রেখে দিলেন, বাসায় যে কোনো জায়গাতে রেখে দিলেন, অসুবিধা নাই, দোকানপাটে রেখে দিলেন, ভিডিও অডিও দুইটাই শুনতে পারবেন দূর থেকে, ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা, মেয়ে কার সাথে কথা বলতেছে না বলতেছে সবকিছু জানতে পারবেন। জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে। এই যে আরো একটা আছে, এটার মধ্যে তিনটা দেখলাম, এটা কোনটার প্রাইস কত?
ভাই এ আর একটা তো, এটা তো আপনাকে দেখাইলাম, এটা হলো যে একদম ইউনিক, এটা আপনার দোকানে অফিসে লাগিয়ে রাখবেন, সবকিছু আপনার ওই এগুলা ভেঙে ফেলে, আমি আপনাকে দেখাই, এগুলা ভেঙে ফেলে বুঝতে পারে, কিন্তু এটাতে যে ক্যামেরা আছে ও জীবনে বুঝতে পারবে না।
জি, একদম নিউ। আচ্ছা আচ্ছা, জি জি, মানে এটা দিয়ে পর্যবেক্ষণ করবেন সকল কিছু। রাইট, ক্যামেরা বুঝতে পারে। জি বুঝতে পারবেন। আর বর্তমানে দেখেন কি অবস্থা, চারপাশে চোর ডাকাত ছিনতাইকারী ভরে গেছে।
আপনি গিফট হিসাবে দিতে পারেন মনে। জি জি
তো আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা জায়গায় এগুলা ক্যামেরা ইউজ করতে পারেন।
আপনার ঢুকার সময় গেটও লাগিয়ে রাখতে পারেন, মনে করবে যে এটা কিন্তু ঘড়ি, কিন্তু ক্যামেরার কাজ, এটা অডিও ভিডিও দুইটাই থাকবে, অডিও ভিডিও দুইটাই থাকবে।
জি জি, ঘড়ি, আচ্ছা
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা আমি লাইভে দেখাই, তারপরে প্রাইসটা বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাইভ ভিডিও দেখাবেন
হ্যাঁ, লাইভ ভিডিও দেখাবো।
ভাই? কেমন কোয়ালিটি এটার ভিডিও?
ভাই কোয়ালিটিটা আপনি সরাসরি দেখে তারপরে আপনি আমাকে বলেন যে এটা কেমন কোয়ালিটি।
জি
এখন আমি বললে তো আপনি বুঝবেন না যে কেমন কোয়ালিটি, আর দর্শকরাও বুঝবে না কোয়ালিটিটা কেমন।
আচ্ছা ঠিক আছে। জি জি, মানে এটা কি আইপি সিস্টেম?
এটা 100% আইপি সিস্টেম, পৃথিবীর যে কোন প্রান্ত থেকে দেখতে পারবেন।
আইপি সিস্টেম মানে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে দেখতে পারবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা হলো যে ভয়েস সহকারে, এখানে কোথায় ক্যামেরা আছে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে
জি ভাই, কোয়ালিটিটা দেখাবেন এটার?
ভাই? কোয়ালিটিটা দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন,
এত সুন্দর দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার আমাকে দেখা যাচ্ছে।
এটা 4K
মানে এটা থেকে ভিডিও অডিও দুইটাই,
ভিডিও অডিও দুইটাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি শুনতে পারবেন, দেখতেও পারবেন।
আচ্ছা দেখতেও পারবেন এন্ড শুনতেও পারবে।
জি জি
দারুণ। এটা প্রাইসটা কত নিচ্ছেন? এন্ড কোয়ালিটি দেখেন, ফুল এইচডি কোয়ালিটির মধ্যে হবে, ক্রিস্টাল ক্লিয়ার, সকল কিছু দেখতে পারবেন, একদম রঙিন।
জি,
আচ্ছা প্রাইসটা?
আর নাইট ভিশন সহকারে।
নাইট ভিশন সহ। আচ্ছা
আর এটা হলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তো দেখতেই পারবেন।
জি জি,
আর এটার প্রাইস পড়বে, কোনো দামাদামি করা যাবে না, ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা,
কত? আচ্ছা ৮,৫০০ টাকায়, মানে ওয়াল ঘড়ি পেয়ে যাচ্ছেন ৮,৫০০ টাকার মধ্যে।
৮,৫০০ টাকা।
ঠিক আছে, এই পাশে যেগুলো আছে এগুলোর প্রাইসটা বলে দিবেন।
ভাই এগুলা কি কানেক্ট করে দেখাবো একটা একটা করে?
না সবগুলো তো সেমই হবে নাকি?
সবগুলো সেম, 19-20 আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি প্রাইসটা বলে দিই।
জি জি,
এটা হলো যে ৪,৫০০, এটাও ৪,৫০০, আর এটা হলো যে আপনার হলো ৬,৫০০, ৮,৫০০ টাকা।
৪,৫০০, ৬,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, আপনি যেটা খুশি সেটাই নিতে পারবেন আপনি।
যেটা স্ক্রিনশট দিলে আমরা দেখাই দিব, ঠিক আছে ভাই?
ওকে, এরপর কি চমক রয়েছে?
এতক্ষণ ধরে কথা বলছি না,
এই আপনি কি এটা কি চশমা?
এই চশমা, এতক্ষণ ধরে যা কথা বলছি না এগুলো রেকর্ড হয়েছে, অডিও ভিডিও দুইটাই HD, full HD দুইটাই হবে।
জি জি, রেকর্ড হয়েছে। কোয়ালিটি কেমন এটার ভাই? full HD quality হবে, audio video দুইটাই চলবে।
জি, এটার প্রাইসটা হলো ৪,৫০০ টাকা।
আচ্ছা প্রাইসটা কত যাবে এটা? ৪,৫০০ টাকায় চশমা ক্যামেরা পাচ্ছেন আপনারা।
জি, চশমা, জি জি, অল বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি।
স্ক্রিনশট নেবেন অবশ্যই, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। আচ্ছা অবশ্যই বলবো যারা সাংবাদিক বেড়া আছেন, বিভিন্ন কাজে ইউজ করেন, ডিফেন্সের বেড়াও অনেকে নেন এগুলা, আপনারা কিন্তু বিভিন্ন কাজে একদম মানে গুরুত্বপূর্ণ তথ্য ডকুমেন্ট আপনারা রাখার জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর
এ দেখেন আমার কাছে কলম আছে, এ আরেকটা দেখেন,
কলম। আচ্ছা জি জি, এটা তো একটা চার্জার অ্যাডাপ্টার না?
এ আরেকটা আছে ভাই,
এই যে অ্যাডাপ্টার, এটার ভিতরে ক্যামেরা আছে, বড় আছে ছোট আছে, সাইজ হবে।
এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে ভাই। এখানে দুইটা আছে, এটা হলো দুইটা আইটেম।
এগুলা প্রাইস রেঞ্জটা কেমন? দুইটা। আচ্ছা
এটা হলো ওয়াইফাই সিস্টেম, এটা হলো ওয়াইফাই ছাড়া। ধরেন এখন আপনার ওইখানে কারেন্ট নাই, কারেন্ট আছে কিন্তু ওয়াইফাই নাই, তাইলে আপনি এটা দিয়ে রাখবেন নাইট ভিশন সহকারে।
ওয়াইফাই ছাড়া হবে। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে এটাও নাইট ভিশন সহকারে।
নাইট ভিশন সহ।
ওয়াইফাই সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, শুনতেও পারবেন, আর মোবাইলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা শুনতেও পারবেন। আচ্ছা
আপনি যদি বাইর করতে পারেন আপনাকে 50,000 টাকা ইয়া দিতে।
ক্যামেরা কোথায় ভাই? ক্যামেরা কি এদিক দিয়ে ছিদ্র আছে?
ভাই এটা হলো ছিদ্র, এটা মাইক্রো ফোনের আওয়াজ।
ভাই পাইতেছি না, আমি হার মানছি। এই মেমোরির পোর্টাল পাইছি আমি, এই মেমোরি এখানে না,
হ্যাঁ হ্যাঁ, এখানে ক্যামেরাটা থাকবে এখানে।
এখানেই ক্যামেরাটা ক্লিয়ার থাকবে তো, একদম ক্লিয়ার।
জি হ্যাঁ, এটাতে তো ধরতে পারবেন না
আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু বুঝাই যায় না, আপনি কিন্তু চাইলে বাসা বাড়িতে সব জায়গায় ইউজ করতে পারবেন এটা।
ভাই। আমি একটা কানেক্ট করে দেখাই এখন, দাঁড়ান।
জি অবশ্যই অবশ্যই কানেক্ট করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে অ্যাডাপ্টার ক্যামেরা, স্ক্রিনশট নেবেন, অ্যাডাপ্টার ক্যামেরা দেখিয়ে দাও।
এই দেন একটা লাগানো আছে, এই একটা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
এ দেখেন এখানে কোনো ক্যামেরা দেখা যায়? আপনি একদম জুম করে দেখান, এভাবে থাকবে বাসা বাড়ি অফিস আদালতে।
জি জি দেখেন বাসার মধ্যে। আচ্ছা, এভাবে সেট আপ করে রাখবেন।
হ্যাঁ আমি এটা কানেক্ট করে দেখাই সরাসরি।
জি অবশ্যই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি কানেক্ট করে দেখাচ্ছি, কোনো কাটাকাটি হবে না। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এই দেখেন, এই দেখেন
কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডাপ্টার, এই পাশে হচ্ছে ক্যামেরাটা। কতটা ক্লিয়ার, কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
ভাই, এটা তো এখন 2K ইয়াতে, 4K দিলে তো আরো ক্লিয়ার, এটা 4K quality হবে
জি, এটা কি 4K quality হবে? ওয়াও, প্রাইসটা কত যাবে এটার ভাই?
ভাই, কোনো দামাদামি নাই, 4500 টাকা। আরেকটা আছে আপনার কম দামে 3500 টাকা সবাই সেল করে, আমার কাছে কম দামিগুলোও আছে।
4500 টাকায়। আচ্ছা আচ্ছা,
আপনার এটা হলো হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি 4500 টাকা।
সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে 4500 টাকায়।
আসলে পার্থক্যটা আমরা দেখাই দিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এরপর কি দেখাচ্ছি আমরা?
এই দেখেন
ক্যামেরা তো শেষ নাই ভাই, এত ক্যামেরা।
ভাই, এই দেখেন কলম।
কলম, কলমের ভিতরেও আছে ক্যামেরা।
জি আমার কাছে 4টা কোয়ালিটির আছে, টোটালি 4টা কোয়ালিটির আছে।
আচ্ছা জি জি,
এটা হলো যে 3000, 1500, 3500।
1500 3500 টাকার মধ্যে।
আরেকটা আছে আপনার হলো যে 2500।
জি,
যে যেটা নিতে চায় এখানে দেখাইতে গেলে এই দেখেন, এই তো এই দেখেন ভাই, অনেকজনে কয় আমার কাছে আছে ওই কোয়ালিটি, এই কোয়ালিটি, আমি একদম প্র্যাকটিক্যাল আপনাকে দেখাই দিচ্ছি।
2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টোটাল চারটা কোয়ালিটির হয়। জি জি,
দেখেন চারটে আছে, চার কালার, এই দেখেন চারটা, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, চার কালারে চারটা হবে। জি জি, ক্যামেরাটা দেখেন খুব সুন্দর, ফুল এইচডি কোয়ালিটি হবে না,
এটা হলো যে লো কোয়ালিটি, একদম থার্ড ক্লাস।
লো কোয়ালিটির হবে। আচ্ছা
এটা হলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ।
জি,
এটা হলো 3500 টাকা, এটা হলো 3000 টাকা, 2500, 1500।
চতুর্থ আছে সবচেয়ে বেটার। জি জি, 3000 টাকা, 2500, 1500 টাকা।
যে যেটা নিতে চায় স্ক্রিনশট দিলে হবে। এখানে রেজুলেশন আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এটা এই কলমটা দেখান আপনি একটু, 2025 সালের, এটা কথায় ক্যামেরা আছে,
জি জি, আচ্ছা, একদম লেটেস্ট, একদম ফুল ব্ল্যাক। দেখেন, লিখবেন সাথে ভিডিও করবে।
ভিডিও দিয়ে দিতে হবে।
আপনি কোথাও জমির টাকা পয়সা দিতে যাচ্ছেন, দলিল নেওয়া ঝামেলা আছে, সবকিছু কিন্তু তথ্য এটার মধ্যে সংরক্ষণ করতে পারবেন।
জি
এন্ড এটা জাস্ট আপনি জমা দিয়ে দিবেন আদালতে, যেখানে আপনি কাজ হবে নাকি।
<laughs> জি
আচ্ছা ঠিক আছে, এরপর
ভাই, এ আরেকটা দেখেন, এটা কি বলে ভাই?
জি, এটা তো বটম ক্যামেরা। এই যে বটম ক্যামেরা, মানে বোতামের মধ্যে এভাবে সেট করে রাখবেন, এভাবে সেট করে রাখতে পারবেন শার্টের বোতামে।
ভাই এ আরেকটা আছে 2025 সালে, এটা বুতাম সহকারে দেওয়া আছে।
আচ্ছা
আমি বুতামগুলো দেখাই দিচ্ছি, বুতাম সহকারে, এই দেখেন বুতাম সহকারে মেশিন করে।
আচ্ছা আচ্ছা, বোতাম সহকারে দেখেন। জি জি, এখানে ক্যামেরাটা থাকবে।
এটা হলো 4K, এটা হলো 4K, 4K একদম আবার এটাতে রিমোট আছে, আপনি অফ অন করতে কন্ট্রোল করতে পারেন রিমোট দিয়ে।
আচ্ছা, 4K থাকবে না? বোতামও দিয়ে দিছে এক্সট্রা করে। রিমোট দিয়ে কন্ট্রোলিং হবে, বাহ। আচ্ছা আচ্ছা,
চাইলে দেখেন ওয়্যারলেসের মতো,
ওয়্যারলেস সিস্টেম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা এভাবে থাকলে হবে, আপনার পাশে রাখলে বাস বুতামটা পকেট থেকে আপনি কন্ট্রোল করতে পারেন দূরে থেকে।
জি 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 জি, কন্ট্রোল করবেন।
সবাই মনে করবে সাবি রিং, কিন্তু এটা সাবি রিং হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার প্রাইসটা কত পড়বে?
ভাই এটা হলো যে 1500 টাকা।
বোতাম ক্যামেরা 1500 টাকা পড়তেছে।
আর এটার প্রাইস পড়বে
আচ্ছা, টোটাল প্যাকেজ 4500 টাকা, একদম বোতামগুলা সহ।
4500। হ্যাঁ, 4500 টাকা। জি, কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট নেবেন। এগুলো হচ্ছে বোতাম ক্যামেরা।
জি,
ঠিক আছে, তারপর
এখন তো ভাই কোনটা দেখাবো, এই দেখেন আইপি সিস্টেম, এই দেখেন ফোল্ডিং সিস্টেম।
জি জি, বডি ক্যামেরা না? ও ফোল্ডিং সিস্টেম, দারুন দারুন, ফোল্ডিং সিস্টেম বডি ক্যামেরা দেখেন এগুলা।
জি, এই দেখেন, যে যেদিকে রাখতে চান ওইদিকে রাখা যাবে।
আচ্ছা, স্ট্যান্ড করে রাখতে পারবেন, আপনি সাইকেলের মধ্যে রাখতে পারবেন, গাড়ির মধ্যে রাখতে পারবেন, সব জায়গায় সেট আপ করে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা হলো নাইট ভিশন সহকারে, আপনার খাতার তলে বালিশের তলেও রেখে দিতে পারবেন, অসুবিধা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি IP camera?
IP camera, জি, এটা হলো তো 5500 টাকা, 5500 টাকা।
IP camera. প্রাইসটা কত যাবে এটা? 5500 টাকার মধ্যে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি
হ্যাঁ, অল বাংলাদেশে ডেলিভারি। এটা হলো যে 8 ঘন্টা প্লাস আপনার হলো যে ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেছে অসুবিধা নেই।
ব্যাকআপ দেবে। আচ্ছা ঠিক আছে।
দাম হলো কম দাম, আইপি সিস্টেম ব্যাকআপ দিবে 6-7 ঘন্টা, মাত্র 3500 টাকা।
আচ্ছা জি জি, 3500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এই আরেকটা ছোট আইপি ক্যামেরা, এগুলো হলো কেউ দেখবে না, যে কোনো সিপা চাপা রেখে দিতে পারবেন, মাত্র 4500 টাকা।
ওকে, জি জি, আচ্ছা, 4500 টাকার মধ্যে নিতে পারবেন।
এই দেন স্মোক ডিটেক্টর, ওপি মনে করবে স্মোক ডিটেক্টর, এখানে বিড়িটি খাইবেন আওয়াজ দিবে মনে ওইটা, কিন্তু এটাতে যে ক্যামেরা দেওয়া আছে কে বুঝতেই পারবে না,
দেখেন স্মোক ডিটেক্টর। আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও ক্যামেরা আছে।
এটা তো ক্যামেরা দেওয়া আছে। আপনি ওয়ালে সেট, এটার প্রাইসটা হলো যে 4500 টাকা।
প্রাইসটা কত এটার? 4500। আপনি এই যে এরকম সিলিং এ যে কোনো জায়গায় সেট আপ করে রাখতে পারবেন, দেয়ালে সেট আপ করতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু।
একটা আছে ওয়াইফাই সিস্টেম, হ্যাঁ এটা আপনি আপনার যে কোনো দেওয়ালে মনে করবে যে এটা কলিং বেল,
রাইট, বুঝতেই পারবেন এটার মধ্যে ক্যামেরা আছে।
জি মনে করবে কলিং বেল, এটাতে ক্যামেরা আছে দেওয়া আছে যে কে বুঝতে পারবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
একটা আছে 5500, আর একটা হলো 4500।
4500 টাকা।
জি
ওকে, তারপর
ভাই, এই দেখেন আরেকটা বডি ক্যামেরা, এই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, 360, জি
জি জি, আচ্ছা আচ্ছা, 360 ডিগ্রি মানে অ্যাঙ্গেলে ঘুরবে। এটা কি মানে ভিডিও টিডিও সবকিছুই করা যাবে, অডিও ভিডিও?
সব কিছু করতে পারবেন, অডিও ভিডিও সব কিছু করতে পারবেন
আচ্ছা আচ্ছা, এই যে মেমোরি সিস্টেম আছে, এখানে মেমোরি কার্ড আছে, এখানে ভয়েস সহ না, ভয়েস সহ 180 রোটেট করা যায়, খুব সুন্দর।
ভয়েস সহকারে। জি জি জি,
এটার মধ্যে কি টর্চ লাইটও আছে, ভিডিও সকল কিছু মিলা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও সহকারে। জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছে ভাইয়া?
এটা হলো যে 6500 টাকা। জি জি, 6500 টাকা।
6500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এখানে জাস্ট ক্লিক করবেন, ভিডিও ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করবেন, ছবি ওপেন হয়ে যাবে।
জি
এখানে ক্লিক করলে রেকর্ড ওপেন হয়ে যাবে। চমৎকার চমৎকার ভাই, এটা প্রায় 6500 টাকা।
জি জি, 6500 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
ভাই এই দেখেন এটা কি,
এটা তো ঘড়ি, হাতে পরে সবাই ঘড়ি পরে।
এই ঘড়ির মধ্যে, জি এটার মধ্যে
এটার মধ্যে তো চমক রাখছেন আশা করি, না?
একটা আছে ওয়াইফাই সিস্টেম আর ওয়াইফাই অডিও ভিডিও দুইটাই।
জি জি,
এই দেখেন কালারিং আছে, এই দেখেন ঘড়িগুলোর কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার হবে, যার যেটা পছন্দ ওইটাই পড়তে পারবেন।
এই আপনি কালারগুলো দেখান।
এই যে স্ট্রেপটা কিন্তু এটা আবার মানে পুরো সিলিকন স্ট্রেপ পাচ্ছেন, সিলিকন স্ট্রেপ পাচ্ছেন।
আরেকটা আছে, জি। আমার কাছে 5টা আইটেমের আছে, টোটালি 5টা আইটেমের।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু যারা ব্ল্যাক লাভার আছেন, এই যে ব্ল্যাক চেনের মধ্যে পাচ্ছেন, চেন সিস্টেম স্ট্রেপ, সাথে আবার ঘড়িটা আছে, মানে একদম প্রিমিয়াম লুকের মধ্যে।
আমি আরেকটা আইটেম দেখাই। জি জি
আবার যারা হচ্ছে সিলভার পছন্দ করেন তারা এটা পড়তে পারেন, সিলভার স্ট্রেপ দিয়ে হবে, খুব সুন্দর, প্রতিটাই কিন্তু সুন্দর।
হ্যাঁ জি। এই আরেকটা দেখেন, হ্যাঁ এই আরেকটা আছে।
এটা সিলভারের মধ্যে। আচ্ছা জি, টোটাল চারটা কোয়ালিটি,
আমার কাছে টোটালি 6টা কোয়ালিটির আছে, 6টা কোয়ালিটি সবগুলা দেখাইলে তো এই দেখেন 6টা কোয়ালিটির দেখায়।
ছয়টা কোয়ালিটির হবে। আচ্ছা জি, এটা তো আরো ডিজাইনেবল, দেখেন তো, বাহ দারুণ একটা ঘড়ি।
এই দেখেন,
এটার মধ্যেও ক্যামেরা আছে কিন্তু।
জি
ভাই এটা একটু হাতে দেখি তো, একটু দেন তো, এখানে লুকিংটা দেখেন, পরার পরে কেমন গেটআপটা কেমন লাগতেছে, সেই সাথে আবার ক্যামেরাও পাচ্ছেন।
জি ক্যামেরা পাবেন
ভাই কোনটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই। এখানে আছে এই তিনটা
হ্যাঁ, তিনটা
5300 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
5300 টাকা। আচ্ছা জি জি, দুইটা, আচ্ছা 5500, 5300 টাকা, মানে যেটা খুশি সেটাই নিতে পারবেন আপনারা।
এই হলো দুইটা 5500, 300, যে যেটা নিতে, জি স্ক্রিনশট দিলে হবে।
জি অবশ্যই স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এগুলা কোয়ালিটি ফুল এইচডি হবে না?
HD HD full HD, এই ফুল এইচডি হবে।
full HD quality হবে। আচ্ছা, এগুলা রেকর্ড সিস্টেম কিভাবে হয়?
অডিও ভিডিও দুইটা আমরা সব দেখাই দিব।
মানে মেমোরি সিস্টেম আছে এটার মধ্যে?
হ্যাঁ এগুলো সব দেওয়া আছে, মেমোরি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরো বিস্তৃত জানতে হলে অবশ্যই ভিজিট করবেন, তাহলে বিস্তৃত জানতে পারবেন আপনারা।
জি এই দেখেন এটা কি
আচ্ছা, তারপর এটা তো পেন ড্রাইভের মতো মনে হইতেছে। হ্যাঁ, পেন ড্রাইভ, রাইট।
ভাই, ফ্যান ড্রাইভের মধ্যেও জাদু আছে, <laughs> এটার ভিতরে জাদু আছে।
এটার ভিতরেও আছে কিন্তু জাদু, না? আচ্ছা ঠিক আছে, কত জিবি পেন ড্রাইভ এটা?
এটা 32 জিবি অডিও ভিডিও দুইটা ডাটা।
32 জিবি। আচ্ছা, ডাটাও রাখতে পারবে, সকল কিছু রাখতে পারবেন আপনারা।
এই দেখেন এই পেন ড্রাইভ, কে মনে করবে এটাতে ক্যামেরা দেওয়া আছে, এটা টাচ সিস্টেম।
এই যে ক্যামেরা আছে, বোঝার উপায় নাই, রাইট।
এই দেখেন কোথায় আছে, এটা হলো যে 6500, 6।
আচ্ছা আচ্ছা, না বোঝার উপায় নাই। 6500 টাকায় Pen drive camera.
জি
আচ্ছা, তারপর
এই দেন এটা কি,
এটা তো চাবির রিং মনে হইতেছে না?
জি সাবিরি
এই বিএমডব্লিউর মনে হয়, এই যে গাড়ির চাবি এরকম মনে হইতেছে, চাবির রিং।
বা সাবি, এই দেন সাবি রিং,
ক্যামেরা আছে এটার মধ্যে?
এই বিএমডব্লিউ তে।
ওয়াও, সুন্দর সুন্দর। দেখেন এটার ভিতরে মনে হয় ক্যামেরা মনে হইতেছে। এই যে দেখেন তো, ধইরা ফেলছি ভাই, ধরে ফেলছি।
ভাই এটা হলো যে <laughs> এটা তো আপনি এখন স্বয়ং দেখছেন, আর আপনি ক্যামেরা দোকানে আসছেন বলে এটা বলছে, আইডিয়া নাই এটাতে কোন জায়গাতে আছে, কেউ প্রথম অবস্থাতে কেউ বুঝতে পারবে না।
দোকানে আছে দেখে আমার আইডিয়া আছে। জি জি,
আর এটা বাংলাদেশে প্রথম আসছে, প্রথম আসছে।
প্রথম আনছে AFP World মিলন ভাই,
জি জি এটার দাম হইলো 8500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 8500 টাকা।
8500 টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, নেক্সট কি মডেল দেখাবেন?
এ দেখেন অনেক ছোটর মধ্যে আরেকটা, এই দেখেন আমি খুলে দেখাই, এটা ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট সিস্টেম।
এটা এই দেখেন,
আচ্ছা, ও রে সুন্দর তো জিনিসটা, একদম কিউট, ছোট্ট, যে কোনো জায়গায় ব্যাগের মধ্যে রেখে দিবেন, আপনার বাচ্চারা কি করতেছে সকল কিছু দেখতে পারবেন কিন্তু।
এটা আবার ম্যাগনেট সিস্টেম, এটা আমি দেখ, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে ম্যাগনেট আছে।
চার্জিং সিস্টেম না এটা? আচ্ছা আচ্ছা, এই যে ধরে ফেলছে কিন্তু ম্যাগনেট।
এই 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 আপনার দরজা জানালা যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেট আপ করতে পারবেন যে কোনো, এই যে এরকম ম্যাগনেট আছে, এই ম্যাগনেটে সেট আপ করে দিতে পারবেন।
জি দেখেন আপনি লাগান, প্র্যাকটিক্যালে দেখাই দেন, প্র্যাকটিক্যালে দেখান
এই যে দেখেন এভাবে সেট আপ করে দিয়েছেন, খুব সুন্দর। দেখেন কেউ বুঝতেই পারবে না, এই যে কত সুন্দর সেট আপ হয়েছে ভাই, মানে কেউ বুঝার উপায় নাই যে এটার মধ্যে ক্যামেরা আছে।
ছোটোর মাঝে। এটা মাত্র 2500 টাকা।
এন্ড 2500 টাকা, এটা ভাই সবাই নিবে, এত সুন্দর, মানে এটা দেখলেই পছন্দ হয়ে যাবে।
এটার মতো ভাই আমি বলি, এটার মতো এই আরেকটা আছে, এগুলো ডুপ্লিকেট ভাই, ম্যাগনেটও নাই।
আচ্ছা, কিন্তু এটা তো ম্যাগনেট নাই।
অনেকজনে 190 টাকা, 700 টাকা, 99 টাকা, এটা বাটফারি কথা।
জি জি, 99 টাকা সেল করে বাট করে।
আমি আপনাকে, এটা হলো 99 টাকা।
আচ্ছা
আমি সত্য কথা বলে দিই, এটা হলো বাটফারি করে মানুষকে আকর্ষণ করার জন্য।
আচ্ছা আচ্ছা, জি জি
এটা হলো যে আপনার কি বলবো, আপনি ধরেন আমি লাভ করবো না, 10 টাকা হইলেও লাভ করবো।
জি জি, অবশ্যই।
আপনি বিদেশ থেকে আনলে এটার খরচ আছে, বাংলাদেশে তো একটা আপনি স্পিকারও বানাইতে পারে না, তাইলে ওইখান থেকে আসবে, এয়ার আসবে, সব কিছু আসবে, 90 টাকা কিভাবে বিক্রি করে?
জি জি, কিভাবে দেয়, এরপরেও ক্যামেরা এটা।
এয়ার পরে ক্যামেরা ওইখানে উৎপাদন করতে খরচ গেছে, আনতে একটা খরচ গেছে, এর পরে আমি বিক্রি করব, উনি আবার ডাইরেক্ট কিনে নেয়, তাইলে 90 টাকা কিভাবে আছে?
জি জি, তাই না?
তাইলে ও চুরি করে বিক্রি করে, না বাটফারি করে কোন জানি সেল করে।
আচ্ছা আচ্ছা
এটা হলো মিথ্যা কথা, না মিথ্যা কথা। আর হলো যে ফেসবুকে ইউটিউবে অনেকজনে বিভ্রান্তি করে এটা টাকা নিয়ে 300 টাকার কথা বলি 200 টাকা নেয়, হাতায় নেয়, তারপর মোবাইল বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই প্রতারক থেকে সাবধান।
আর আপনারা সরাসরি এসে দেখে দেন। হ্যাঁ, প্রতারক থেকে সাবধান
জি অবশ্যই। এটা প্রাইসটা কত নিচ্ছেন আপনারা?
ভাই। এটা আমরা প্রাইস নিচ্ছি মাত্র 750 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 750 টাকা।
750 টাকা। ঠিক আছে।
90 টাকা জিনিস কি দিব আপনারা যে বুঝবে, একটু মাথায় খেয়াল করবো ক্যামেরা কিভাবে দিবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা তারপর?
এ দেখেন, এ আরেকটা
আচ্ছা, এটা তো একটা পাওয়ার ব্যাংক। হ্যাঁ, পাওয়ার ব্যাংক এই সেট মডেল, অনেক পপুলার একটা পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক, জি, এ আরেকটা,
এটার ভিতরেও কিন্তু ক্যামেরা আছে। এই যে এটা কত এম্পিয়ারে আছে কোনটা?
এটা ওয়াইফাই সিস্টেম, দুইটাই ওয়াইফাই সিস্টেম। 10,000, 10,000 আছে, 5,000 আছে।
10,000, 5,000 না?
এ দেখেন 5,000, এ হলো যে 10,000।
5,000 এম্পিয়ারে। আচ্ছা, 10,000 এমএস, মানে ব্যাকআপটাও ভালো, আপনার মোবাইল চার্জ দিবেন, সাথে ক্যামেরা ইউজ করতে পারবেন।
যে যেটা নি ক্যামেরা ইউজ করতে পারবেন।
আর এগুলা মেমোরি সিস্টেম না?
মেমোরি সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্তে।
প্রাইস কত কোনটার?
এটা হলো যে 7,500, 5,500।
7,500, 5,500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, যে যেটা নিতে চায়। আরেকটা আছে S2, ওটা হলো যে ওয়াইফাই ছাড়া, ওটার দাম হলো 3500 টাকা।
জি আচ্ছা, ওয়াইফাই চার্জ 3500 টাকা নিলে সবচেয়ে বেস্টটাই নেবেন।
ভাই সবগুলো দেখাইলে তো আজকে সময় শেষ করা যাবে না।
জি জি,
এ দেখেন, এ আরেকটা ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট সিস্টেম, এটা কিন্তু বাজিয়ে রাখতে পারবেন যে কোনো জায়গায়।
জি জি,
এই যে আমরা সেট আপ করে দিই, এভাবে দিলেই বেজে যাবে কিন্তু, না? আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা হলো যে মাত্র 4200 টাকা।
এটাও মুভ করা যায়, এই যে মুভ করা যাবে 4200 টাকায়।
হ্যাঁ, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। জি
আচ্ছা, ফুল এইচডি কোয়ালিটির হবে।
ভাই, এ আরেকটা পপুলার যেটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল, লং সময় আপনার 8 ঘন্টা 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
ঠিক আছে। জি জি, ব্যাকআপ দিবে এটা।
এটা আপনি রেকর্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন, আর মনে চাইলে ভিডিও করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ফুল এইচডি কোয়ালিটির মধ্যে হবে।
জি, মাত্র 4500 টাকা।
প্রাইসটা কত এটা? 4500 টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই এই পকেটে এভাবে রেডিও অডিও, আর মনে চাইলে পকেট থেকে নিচে নামাই নেবেন, বাস শেষ, অডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অডিও করতে পারবেন, ভিডিও করতে পারবেন।
এটা গ্যাস লাইট হিসাবে, গ্যাস লাইট মনে করবে, গ্যাস লাইট, ঠিক আছে।
আচ্ছা জি,
এটার দাম হলো 4500 টাকা। এই আরেকটা আছে দেখেন,
4500 টাকার মধ্যে। আচ্ছা দেখি তো, এটাও তো সুন্দর, এটাও কিন্তু রোটেট করা যায়, এভাবে ঘুরবে এটা। হ্যাঁ, এই যে ক্যামেরাটা ঘুরায় ঘুরায় ভিডিও করতে পারবেন।
জি 360 ডিগ্রি অ্যাঙ্গেল।
মানে এখানে আপনি প্যান্টের পকেটে রাখার অপশন আছে, শার্টের পকেটে রেখে দিতে পারবেন, সব জায়গায়। প্রাইসটা কত এটা ভাইয়া?
এটার প্রাইস মাত্র 4500। জি, 4500 টাকা।
4500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা
ভাই এই আরেকটা ফেসবুকে পপুলার, দেখেন এটুক দেখায়
জি জি, আচ্ছা, অনেকে বুস্ট করে সেল করতেছে এগুলা।
ভাই, ফেসবুকে দেখাইতে দেখাইতে মানুষের মাথা মগজরে একদম ইয়া করে।
জি
আপনি সাধারণ যাদের জ্ঞান আছে তারা অবশ্যই বোঝে একটু ব্যাটারি আপনার কি ব্যাকআপ দিবে, সর্বোচ্চ 10 মিনিট 5 মিনিট ইয়ার বেশি দিবে না।
তাহলে জি জি
একটা ক্যামেরা থাকবে, তাইলে এটার বয়স সহ থাকবে। ওটা হলো যে মানুষকে বিভ্রান্তি করার জন্য। এই দেখেন এটা কিন্তু অনেক বড়, এই দেখেন এটা অনেক বড়, কিন্তু এটা ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গাতে এটা প্রতারণা, শুধুমাত্র উপরের টুকু দেখায়, দেখায় 700, 900, 1200, 1500 টাকায় সেল করে।
জি, বড় কিন্তু। হ্যাঁ, খালি ওই উপরের টুকু দেখায় নাকি? উপরের টুকু। আচ্ছা আচ্ছা, কত?
আমি বিক্রি করি কত জানেন? মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা,
600 টাকায়। দেখেন ক্যামেরাটা দেখেন, স্ক্রিনশট নেবেন অবশ্যই। 600 টাকার ক্যামেরা।
600 টাকা। আপনি দেখে বুঝে শুনে নেবেন।
আচ্ছা
আমি বলবো যে এটা নেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়েল মারা।
আচ্ছা
ইচ্ছা আপনাদের, আমি দেখাই দিচ্ছি, সত্য কথাগুলো বলে দিচ্ছি আর, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এই আরেকটা আছে, এই দেখেন এগুলোর মধ্যেও আছে কোয়ালিটি, কেউ 350 টাকা, দারাজও আছে 350 টাকা।
জি, 350।
দেখবেন রিভিউ দেখেন কত গালাগালি আছে, হয় না বাটপারি সাটপারি।
আচ্ছা আচ্ছা জি জি,
এটা ওই ক্যামেরাটা এ দেখেন, এটা এটা এই দেখেন, এই A9 model,
ও এটার মধ্যে কোয়ালিটি আছে তো, এই যে A9 model. হ্যাঁ, এটারই কয়েকটা কোয়ালিটির হয়।
এটা কয়েকটি কোয়ালিটির। এটা হলো যে এ আরেকটা কোয়ালিটি B380, দেখতে কিন্তু একই রকম, দেখতে একই রকম।
আচ্ছা আচ্ছা, B380 model. জি জি,
প্যাকেটটা খুলে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিই।
আচ্ছা,
দেন
এই যে ক্যামেরাটা সেম কিন্তু দুইটাই।
মানুষ কত বাটপারি করে, এ দেন সেম দুইটা।
জি জি, বুঝার উপায় নাই তো, মানে এটা এটার মধ্যে ভরে দিল, এটা এটার মধ্যে ভরে দিল, কোনো উপায় আছে?
উপায় আছে? এটা আপনি নিবেন, কোনো কানেক্ট করতে পারবেন না, বন্ধ হয়ে যাবে 10 মিনিট 5 মিনিট।
বন্ধ হয়ে যাবে।
আপনার মন শান্ত না, যখন পাশে থাই আপনি তো আর বসে থাকবেন, একজন ডেলিভারি ম্যানরাও কিন্তু বসে রাখতে পারেন। সর্বোচ্চ কানেক্ট করে দিল, পরবর্তীতে গোল দেখাই দিল, জিরাইব, শ্বাস তো থাকবে না।
আচ্ছা, থাকবে না।
আর আপনি দূর থেকে তো দেখতে পারবেন না। আপনার 300 টাকা দিয়ে কি জিনিস দিব?
জি জি,
আর হলো যে এটা হলো যে 1500 টাকা, কনায় 1500, কনায় 300।
1500 টাকা, 300 টাকা আসলে।
এখন যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, শেষ কথা।
ঠিক আছে।
না, আমরা যদি আরো কালেকশন দেখি, এই যে দেখেন এই পাশে কালেকশন, এগুলা কিন্তু ভিডিও করা যাবে, ভিডিও ডিসপ্লে সহ।
ভাই কালেকশন তো এই দেখেন, এগুলো এগুলো এই দেখেন, এই দেখেন, এটা ডিসপ্লে সহকারে।
এই যে ডিসপ্লে সহ এগুলা টিকটক ভিডিও, আপনি ইউটিউব ভিডিও, যে কোনো ধরনের রিলস ভিডিও বলেন, সকল কিছু করতে পারবেন এগুলাতে।
জি
আচ্ছা, এগুলা প্রাইসটা কত ভাইয়া?
ভাই, এটা হলো যে 6500।
6500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, হাতে কি আপনার হাতে?
এই আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে ডিসপ্লে সহকারে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে।
আচ্ছা, এটাও তো ভিডিও সহ না, ডিসপ্লে সহ, একদম ভিডিও প্লাস ডিসপ্লে, যে এখানে ডিসপ্লেতে শো হবে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো যে 4200 টাকা।
4200 টাকার মধ্যে নিতে পারবেন।
এই একটা 4200 টাকা, 4200 টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস 4200 টাকা। আপনার হাতে যেটা আছে
ভাই এটা হলো যে নতুন আসছে 2025 সালে।
একদম নিউ। আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটা কেমন ভাই এটা?
ব্যাটারি ব্যাকআপ এটা আপনার কাছে,
আচ্ছা, যতক্ষণ খুশি ইউজ করা যায় নাকি?
এটা হলো যে যতক্ষণ মনে চায় ততক্ষণ, এটা 24 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর এটা প্লাস পয়েন্ট কি, আপনি এখানে রেখে গেলেন Saudi Arab, Dubai, Hong Kong, Japan, এটা আইপি সিস্টেম 4G, এটা হলো 4G system, ঠিক আছে।
IP system, IP সিস্টেম।
আর এটা হলো দুইটা দিক, এক হলো আপনি চাইলে মেমোরিতেও যোগ করে নিতে পারবেন, আর চাইলে আইপি 4G পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
আচ্ছা,
ধরেন আপনি ব্যাংকে কারো টাকা নিয়ে পাঠাইছেন, ওর কাছে দিয়ে দিলেন, ও কই যেতেছে আপনারা দেখতে পারতেছেন।
দেখতে পারবেন। আচ্ছা দেখতে পারবেন,
পরীক্ষার হলে গার্ড দেওয়ার জন্য আপনার টিচার ঘরে সবাই দিয়ে দিলেন, সারা গার্ড দিতে আছে না, কোনো ছেলের সাথে লিয়াজু করতেছে, পরীক্ষার হলে ওটা দিয়ে দিলেন, ওরা কি করতেছে সব দেখতে পারবে, প্রধান শিক্ষককে বসে বসে দেখতে পারবে।
জি জি, সব দেখতে পারবেন। আচ্ছা, ঠিক আছে।
এগুলো অনেকজনে এখন আপনার হলো যে ধরেন গোয়েন্দা সংস্থা, ওরা কি যাচ্ছে না না যাচ্ছে, পুলিশ র্যাব বলেন, ওদেরকে সবাই একটা একটা দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো বডি ক্যামেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবে।
দেখতে পারবেন
এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকার মধ্যে।
জি
আচ্ছা, এগুলা কি ভাইয়া?
ভাই, এটা হলো 4G। দেখেন,
4G system, এই যে 4G system. মিলন ভাই, এখন আমরা কি দেখবো?
এই দেখেন, এই ছোট্টর মধ্যে টোকা টাকা বাসি বাসি নিতে আছে, দেখেন আমি নোয়াখালীর এই দেখেন, এ হলো যে voice recorder.
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, মানে এগুলো হচ্ছে voice recorder, ভয়েস রেকর্ডার।
জি, এটা হলো 2500, 2500, 3500, যে যেটা।
আচ্ছা, খুব সুন্দর। এগুলা কি মেমোরি সিস্টেম? মেমোরি সিস্টেম করা আছে না?
হ্যাঁ, এগুলো মেমোরি সিস্টেম, মেমোরি দেওয়াই আছে, আপনি শুধু কপি করে নেবেন, শেষ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কি, এটা কি ঘড়ি নাকি?
এই দেখেন, আমার কাছে আছে জিপিএস ট্র্যাক।
ঘড়ি সিস্টেম, এটা কি রেকর্ডার?
না, এটা গড়ি না, এটা হলো যে রেকর্ডার।
আচ্ছা,
আপনি হাতে দিয়ে ব্যাসলাইট হিসাবে ব্যবহার করতে পারবেন, মনে করবেন ব্যাসলাইট, কিন্তু এটা আপনার থাকবে যে ভয়েস রেকর্ডার, ঠিক আছে।
জি জি, ভয়েস রেকর্ডার। আচ্ছা, ঠিক আছে।
জি, এই দেখেন জিপিএস আমার কাছে কয়েকটা আইটেমের আছে, এই দেখেন, সবগুলা দেখাইতে গেলে আজকে মানে সময় স্বল্পতা।
এন্ড এই পাশে জিপিএস আছে না? জিপিএস। আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোই জিপিএস।
জিপিএস ট্র্যাকার এটা, এই দেখেন, এটা হলো যে জিপিএস 212 1, এটার মধ্যে আপনি লোকেশন তো দেখতেই পারবেন, প্লাস আপনি কল দিলে অটো রিসিভ হবে।
আচ্ছা, জি জি, অটো রিসিভ হবে। আচ্ছা,
আপনি ব্যাগে, স্কুলের বাচ্চার ব্যাগে দিয়ে দিতে পারেন, বাইকে, গাড়িতে, যে কোনো জায়গাতে রেখে দিবেন, কারো ব্যাগে দিলে ও কোথায় যাইতে আছে সবকিছু দেখতে পারবেন।
সব কিছু দেখতে পারবেন।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
আর এটা মাত্র 1500 টাকা। আর এটা বাইক টাইকে গাড়িতে লাগাইতে এটার প্রাইস পড়বে 3500 টাকা।
1500 টাকা। আচ্ছা, 3500 টাকার মধ্যে নিতে পারবেন।
যে যেটা নিতে চায় ওইটাই দেওয়া যাবে।
এই পাশে কি ফোল্ডার ক্যামেরা আছে না? এই যে ফোল্ডার বাসার মধ্যে রাখবেন, কেউ বুঝতেই পারবে না।
ভাই এখানে তো দেখছেন নতুন করে এটা 2025 সালে আসছে হোল্ডার।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা আমি একটা আপনার Connect করে দেখাবো, যে যে যেটা নিতে চায়।
জি অবশ্যই।
ধরেন আপনার ওই ক্যামেরাগুলো ভেঙে ফেলে, হ্যাঁ, কিন্তু এটা তো ভাঙার কোনো অপশনে নাই যে বলবো যে এখানে আমি প্যাসও পিনও, এগুলোতে প্যাস পিন দুইটাই,
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, এই যে ক্যামেরা কিন্তু এখানে আছে, দেখেন এই যে ক্যামেরা আছে, কেউ বুঝতে পারবে না।
এটা বুঝাই যাবে না। আপনি কি হোল্ডারে যে খুঁজতে যাবেন যে এখানে ইয়া আছে কিনা। এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
কত? 5500 টাকার মধ্যে নিতে পারবেন, দেখেন।
জি, কোনো দামাদামি করা যাবে না। আমি এটা একটা আপনাকে দেখাই দিই, একটা Connect করে যে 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 কালারটা নিতে চায় এই কালার নিতে পারবে।
জি অবশ্যই, এখানে বিভিন্ন ধরনের আছে কিন্তু, বিভিন্ন ধরনের।
দাঁড়ান আমি এটা Connect করি।
ঠিক আছে, বিভিন্ন ধরনের কিন্তু ফোল্ডার ক্যামেরাগুলো পাবেন, আপনি যেটা খুশি ওইটা নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, এই আপনাকে দেখাচ্ছি, কালারিং আছে।
এই যে একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, হ্যাঁ একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা 4K, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, কথা শুনতেও পারবেন।
আচ্ছা, শুনতে পারবেন। আচ্ছা, আইপি সিস্টেম, এটা প্রাইসটা কত যাবে?
জি, আইপি সিস্টেম 4K 5500। এখানে যেটাই নেন আপনার 5500 টাকা, 5500 টাকা স্পাই।
5500। আচ্ছা, 5500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
ওকে, মোটামুটি আমরা অনেকগুলা মডেল কালেকশন দেখলাম। এগুলা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে AFP ওয়ার্ল্ডে।
ওয়ার্ল্ডে। জি,
আর আপনারা ঢাকার বাইরে যারা আছেন আসতে পারবেন না, তারা চাইলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়াতে দিয়ে থাকি। অগ্রিম 200 টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হাতে পাওয়ার পরে করতে পারবেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওকে।